আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখুন আমার ছাদ বাগানে মাশাআল্লাহ বাম্পার ফলন, তাই না? লেবুর বাম্পার ফলন।
জি।
এই যে আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখুন এই যে মাশাআল্লাহ, দেখছেন? এই যে নিচের থেকে কিন্তু, এই যে নিচ থেকে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ।
অনেকগুলো মাশাআল্লাহ।
আর অনেকগুলা তো খাওয়া হয়েছে, বুঝতে পারছেন?
জি
এই যে অনেকগুলা খাওয়া হওয়ার পর, খাওয়ার পরেও কিন্তু এইগুলা গাছে আছে, সবাইকে তো দেওয়া হয় অনেক সময়। এই যে একা তো আর খাওয়া যায় না, যেহেতু আমার ছাদ বাগানে ফলন ভালো, এটাও কিন্তু আল্লাহর একটা বিশেষ রহমত, তাই না?
জি। হ্যাঁ আন্টি, অনেক কিছু দিতাছেন, জান শেষ হয়ে যেতেছে গা, তাও আমরা হাইতাম পারতাছি।
হ্যাঁ, এই যে এখানে দেখেন ছোট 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 ছোট, এই যে এই যে মাশাআল্লাহ বারো মাসে একদম ফলন লেবুগুলা।
মানুষ দিয়ে বাইটা বাইটা দিতে দিতে একদম গাছ সাফ করে লাগছে। একজন চা ম্যাডামে এরপর আবার পাশে পাশে বিল্ডিং এ দল লাগে।
এই যে এই লেবুটা, এটা তোর আঙ্কেলের জন্য রাখা যাইব, তাই না?
আঙ্কেলের জন্য রাখবেন কি না রাখবেন কেমন?
অনেকগুলাই আছিল। এই যে এখানে একটা ছোট, এই যে দেখুন পুরা গাছ ভর্তি কিন্তু লেবু। তো তারপরে এখানে লেমন গ্রাস আছে, আর এখানে এই যে ডাটা, ডাটা, তারপর এখানে থানকুনি পাতা, এই যে এখানে ডাটা, তারপরে এই যে এখানে একটা শসা আছে, এই শসাটা আমি একটু সংগ্রহ করব। এই শসাটা তোমরা ইয়ে দিয়ে খাও, এই যে এই লবণ মরিচ দেখাইতে পারো, আনো।
দুই নি দুই নি দুই
হ্যাঁ, এই যে দেখুন এখানে কিন্তু ঢেঁড়স, এই যে, আর এখানে সিম গাছ, তারপর আমার এই যে দেখুন করলা গাছ, মানে যা কিছু আছে ছাদে মাশাআল্লাহ অনেক কিছুই আছে। তারপরে এখানে তো করমজা গাছটা আছেই, দেখুন এই যে পুরো ছাদ বাগানটা মোটামুটি একটু শেয়ার করতেছি আপনাদের কাছে সাথে আর কি, আপনাদের সাথে। তো এখানে নতুন পেঁপে গাছগুলো লাগিয়েছিলাম আমি, এখানেও ছোট ছোট ফলন আসছে। আর এটা তো সফেদা, অনেকগুলো সফেদা আমি সংগ্রহ করে নিয়েছি, যেহেতু পাখি খেয়ে ফেলে, একটু বড় হইলেই সংগ্রহ করতে হয়। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত। আর এখানে এই যে কামরাঙ্গার বাম্পার ফলন মাশাআল্লাহ, এই যে পুরো গাছটিতে দেখুন কামরাঙ্গা অনেক বড় বড় হয় আমার কামরাঙ্গাগুলা, তো খেতেও ভীষণ সুস্বাদু লাগে। এই যে দেখুন এখানেও আছে সফেদা ফলগুলা, কিন্তু খেতে ভীষণ মজা। এই যে এখানে বারো মাসে আতা ফল, মানে আমার বাগানে সবকিছুই বারো মাসে আতা ফল আর কি। এই যে পুরো গাছটিতে আতা ফল আছে দেখুন।
এ তোরা খেলা।
এই যে দেখি শশা, দেখি না নাফিস খায়ও না শশা খেলে।
আমি আমি শসা খাইতাম না। এই যেমন এটা তোমার জন্য, আমি খাবো না।
এই যে দেখেন আমার বাগানের শশা আমরা খাইতেছি সবাই মিলে। দেখি এই যে দেখুন শিফা, সোহাগী, আমি, আমরা সবাই মিলে।
এই লবণ মরিচ নিয়ে আসি।
এই যে দেখুন লবণ মরিচ ছাদে নিয়ে আসে, তারপরে আমরা এই যে এগুলা খাই। কত শান্তি খাওয়ার মধ্যে না।
আর দেখো, আর আমার
হুম, নাফিস কি এগুলা খাবা?
এখন আমি খাবো এগুলা। হুম, সব খাবো।
করমজাগুলা? এই যে দেখুন আসলে অনেক মজা,
জি, গাছের আর বাজারেরটা পার্থক্য আলাদা।
কসকস।
হুম।
এই যে এখানে ঢেঁড়স গাছগুলা তো রৌদ্রের কারণে আসলে অনেক নষ্ট হয়ে যায়। এই যে পুঁইশাক আছে এখানে, পরে এখানে বেগুন গাছ। তো মোটামুটি আমার বাগানে সব কিছুই আছে। এই যে দেখুন এখানেও কিন্তু আরেকটা লেবু গাছ, মাশাআল্লাহ যে লেবু আছে আমার কিনতে হয় না লেবু, একদম বারো মাসে। এই যে দেখুন, এই যে ফুল আসছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে ফুল মাশাআল্লাহ। আবার দেখুন লেবু আছে অনেকগুলা, এই যে ঢেঁড়স। তারপর এখানে এই যে মালটা দেখুন, এই যে মালটাও কিন্তু মাশাআল্লাহ ভালো ফলন আসছে দেখুন। এই যে আর এখানে দেখুন দেখুন এই যে অ্যালোভেরার বাম্পার ফলন। আর এখানে আমার পুঁইশাকগুলো এই যে রোদ্রে নষ্ট হয়ে গিয়েছে, এখন বৃষ্টি হওয়ার পরে আশা করি ঠিক হয়ে যাবে আর কি। দেখুন তো মোটামুটি সব সবজি আছে এখানে, যেগুলা বেগুন, এই যে ড্রাগন গাছটা দেখুন একদম কেমন হয়ে গেছে, একটু সোজা করতে হবে। এই যে ড্রাগন গাছটা দেখছেন বাতাসে কেমন জানি করে ফেলছে। এখানে বেগুন গাছ আছে, এখানেও ঢেঁড়স আছে, এখানে থানকুনি পাতা আছে, আর এখানে কিছু গাছ আছে, আর এখানে পুদিনা পাতা। এই যে কাঁচামরিচের গাছ আমার ছাদ বাগানে। এটা হলো আরেকটা পেয়ারা গাছ, এই যে দেখুন বিশাল বড় পেয়ারা গাছ, তো পেয়ারা আছে। এই যে এখানে আরেকটা পেয়ারা গাছ, তারপরে এখানে বড়ই গাছ, এই যে এখানে দুইটা আতাফল গাছ আছে, আর এখানে তো চাইনিজ কমলা। এই যে এই যে এখানে আরেকটা পেয়ারা, লাল পেয়ারা। তো অনেকগুলা গাছই, এগুলো আসলে যত্ন করা লাগে। ওকে বাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।